সব থেকে কঠিন হল তপস্যা করা অর্থাৎ সব কিছু ত্যাগ করে তপস্যায় নিজেকে বিলীন করে দেওয়া থেকে বেশি এই হতে পারে এই সংসারে এই সমাজে নিজের পরিবারের মধ্যে থেকেও ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়া এটা হলো সব থেকে কঠিন কাজ কারণ যখন আপনি তপস্যা করেন তখন সেখানে আপনার ধৈর্য ভাঙার মতো কেউ থাকেন না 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 কোনো বন্ধু কোনো আত্মীয় না কোনো শত্রু কেউ না কিন্তু যখন আপনি এই সমাজে এই পরিবারে থাকেন কোনো না কোনো ব্যক্তি এসে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেওয়ার ক্ষমতা রাখেন তারা আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দেয় আর কখনো কখনো তারা অনিচ্ছাকৃতভাবেই সেটা করে থাকেন কারণ তাদের মানসিকতা আপনার থেকে আলাদা তাদের কর্ম আপনার থেকে আলাদা তাদের দৃষ্টিভঙ্গি আপনার থেকে আলাদা জীবন জীবনযাপন আপনার থেকে আলাদা সেক্ষেত্রে আপনি ধৈর্যচ্যুত হন প্রসন্নতা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয় সেই জন্য এই সংসারে এই পরিবারের থেকেও ধৈর্য ধরে সামনে অগ্রসর হওয়া কোনো পর্বতের শিখরে গিয়ে তপস্যা করার থেকেও অনেক বেশি কঠিন আর যে ব্যক্তি এই সমাজেই এই পরিবারে সেই সকল মানুষের মধ্যে থেকে গিয়েও ধৈর্য ধরে অগ্রসর হতে থাকেন যারা এই কাজটা শিখে নিতে পারেন তারাই কিন্তু জীবনে আনন্দ লাভ করতে পারেন এই ধৈর্যই শেষে আপনার জীবনে প্রসন্নতা বহন করে আনবে তাই ধৈর্য ধরে জীবনের পথে অগ্রসর হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জীবনে তিনটি গুরুত্বপূর্ণ শব্দ আছে যা বোঝে আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং এই তিনটি শব্দের নিজস্ব অর্থ আছে প্রথম হল সঙ্গবদ্ধতা অর্থাৎ একসাথে মিলে কাজ করতে হবে একসাথে মিলে পরিশ্রম করতে হবে সামনে এগোতে হবে এরকম করতে পারলে আপনার শক্তি বৃদ্ধি পাবে আপনার ক্ষমতা বৃদ্ধি পাবে আপনি এগোতে পারবেন এবং অনেক দূরে যেতে পারবেন দ্বিতীয় হল আত্মবিশ্বাস হেরে যাওয়া বস্তু ও আবার জিতে নিতে পারবেন যদি আপনার নিজের আত্মবিশ্বাস থাকে তাহলে আপনি কখনো পরাজিত হবেন না এবং তৃতীয় হল অহংকার জয়লাভ করার পরেও কিন্তু এটা আপনাকে পরাজিত করতে পারে সেই জন্য জীবনে সঙ্গবদ্ধ হন আত্মবিশ্বাস রাখুন কিন্তু কখনোই অহংকার করবেন না এই অহংকার আপনার থেকে সব কিছু কেড়ে নিতে পারে এই অহংকারের জন্যই মথুরাপতি কংস নিজের পতনের দিকে অগ্রসর হয়েছিলেন এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা যখনই কোনো গাছের চারা রোপণ করি তখন সবার আগে পরীক্ষা করে দেখি যে যেখানে আমরা চারা রোপণ করতে চলেছি সেখানকার মাটি আদৌ উর্বর কিনা সেই মাটি সেই চারাকে বাড়তে সাহায্য করবে কিনা যখন একটা চারা রোপণের আগে আমরা এত কিছু ভাবতে পারি তাহলে কাউকে বিশ্বাস করার আগে আমরা কেন ভাবি না জীবনে কখনো এই বিশ্বাসরূপী চারা কোথাও রোপণ করার আগে বোঝার চেষ্টা করুন যে যার উপর আপনি বিশ্বাস করতে চলেছেন সে কি আদৌ আপনার বিশ্বাসের যোগ্য কি না ভেবে দেখুন সেই ব্যক্তি ভবিষ্যতে গিয়ে আপনার বিশ্বাস ভাঙতে পারে কি না এটাও ভেবে দেখুন যে যাকে আপনি বিশ্বাস করতে চলেছেন তাকে আপনি বিশ্বাস করলে নিজের জীবনের উদ্দেশ্যে আপনি অগ্রসর হতে পারবেন কি না আর তার জন্য প্রয়োজন সঠিক সিদ্ধান্ত পরক করা কোনটা উচিত কোনটা অনুচিত সেটা বোঝা আর তাতে তাতে কিন্তু আপনি সন্দেহবাতিক হবেন না তাতে আপনি আরো নিপুণ হয়ে উঠবেন তাই যদি আপনি নিপুণ হয়ে উঠতে চান তাহলে বোঝার চেষ্টা করুন পরখ করে দেখুন কোনটা উচিত কোনটা অনুচিত বুঝুন আর বিশ্বাস তখনই করুন যখন আপনি এক ভাগ নিশ্চিত হবেন যে সে বিশ্বাসের যোগ্য আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা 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 কখনো কখনো আমার জন্য বড়ই সুগন্ধি আতর নিয়ে আসে পারিজাত ফুলের মালা নিয়ে আসে আমার প্রসাধন করবে বলে এবং আমার সব থেকে বেশি প্রিয় মাখন নিজে হাতে বানিয়ে আনে আমাকে নিজে হাতে খাইয়ে দেবে বলে সব কিছু আমাকে প্রসন্ন করবে বলে কিন্তু আপনি কখনো ভেবেছেন যে এই আতর কিভাবে বানানো হয় সহস্র ফুলের পাপড়ি একসাথে পিষে নিতে হয় তারপরে তার থেকে যে রস নিঃসৃত হয় সেই রস দ্বারাই আতর তৈরি অনেক সংখ্যক ফুলকে অসীম যন্ত্রণা ভোগ করতে হয় তবে তারা আমার প্রসাধন সামগ্রী হয়ে উঠতে পারে দুধ থেকে মাখন তৈরি করার জন্য কতটা পরিমাণ মন্থন সহ্য করতে হয় সেটা আপনি জানেন ঠিক সেই রকমই হলো আমাদের জীবনও বিপদও আসে কঠিন পরিস্থিতিও আসে এর সম্মুখীন হতে শিখুন মনে রাখবেন আপনি হলেন সেই দুধ যাকে মন্থন সহ্য করতে হবে মাখন হয়ে ওঠার জন্য মনে রাখবেন আপনি হলেন সেই ফুলের মতন যাদের পিষ্ট হতে হবে সুগন্ধি আতর হয়ে ওঠার জন্য যাকেই সংসার পছন্দ করে কখনো কখনো জীবনে আপনার সাথে খারাপ শুধুমাত্র এই কারণে ঘটে যাতে আপনার শ্রেষ্ঠ রূপ এই সংসারের সামনে আসতে পারে শুধুমাত্র কঠিন পরিস্থিতি এবং বিপদকে একটা সুযোগ হিসেবে দেখার চেষ্টা করুন আপনার জন্য এই সংসার বদলে যাবে সংসারকে দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে আপনার ভাগ্য পাল্টে যাবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা পাশা নামক এই খেলাটি আপনারা নিশ্চয়ই খেলেছেন না খেলে থাকলে দেখেছেন আর যদি দেখেও না থাকেন তাহলে নিশ্চিত রূপে শুনেছেন মহাভারতের এই মহাযুদ্ধ কোথাও না কোথাও এই পাশা নামক খেলার কারণে হয়েছিল পাশার এই বিচিত্র খেলা দান এইসবের কারণে কেউ নিজের মাথায় রাজ মুকুট পরিধান করেছিলেন আবার সেখানে পরাজিত হওয়ার জন্য কাউকে বনবাস ভোগ করতে হয়েছিল কিন্তু এই খেলা সমাপ্ত হওয়ার পরে সমস্ত ঘটি আর এই পাশার ছক একই পুটলিতে স্থান পেল এটাই হলো আমাদের জীবন এই সংসারে আমরা জয় পরাজয়ের বিষয়ে এতটাই ভাবি এত চিন্তা করি যে এই জীবনের খেলার আনন্দটাই উপভোগ করতে পারি না আর অবশেষে কি হয় কেউ জয়ী হন কেউ পরাজিত হন কিন্তু দুজনেই একই স্থানে পৌঁছে যান প্রত্যেক ব্যক্তি মৃত্যুর পরে একটি নির্দিষ্ট স্থানেই পৌঁছতে বাধ্য কিন্তু ততক্ষণ এই জীবন এই খেলা তার আনন্দ উপভোগ করুন এই সংসারে সেই ব্যক্তি শ্রেষ্ঠ স্থানে পৌঁছতে পেরেছেন যিনি এই সংসারকে প্রকাশ প্রদান করেছেন যিনি কখনো জয় পরাজয় এ বিষয়ে ভাবেননি শুধুই জীবনের খেলার আনন্দ উপভোগ করেছেন এটাই আপনিও করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্মসংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বরকেও দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না তখন মানুষ এটা বলে যে হে ঈশ্বর আপনি আমার পাশে থাকলেন না আপনি বড়ই কঠোর এটা আপনার দোষ যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ সেটা বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হলো নিজের মনের কথা বুঝতে হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগোতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিবর্তন এটা হল সৃষ্টির অমূল্য নিয়ম এই সংসারে সবকিছু সময়ান্তরে পরিবর্তিত হয় এই সময়ও পরিবর্তিত হয় পরিবর্তন চিরকাল হয়ে এসেছে আর চিরকাল হতে থাকবে কিন্তু এবার আমরা সেই পরিবর্তন কিভাবে লাভ করব যেটা আমাদের প্রয়োজন যেটা আমরা চাই আমরা জীবনে বিকাশ চাই এই বিকাশ কিভাবে লাভ করতে পারি এই প্রকৃতি কিন্তু আমাদের অত্যন্ত উত্তম উদাহরণ দিয়ে বুঝিয়েছে একটি বিন্দুর উদাহরণ দিয়েছে যা ভবিষ্যতে একটা বিশাল নদীর আকার ধারণ করে এটা কিভাবে হয় মেঘ থেকে একটি বিন্দু ঝরে পড়ে সেই পর্বতের ওপর যেখানে হিম আছে সেই হিমের সংস্পর্শে আসা মাত্র সেই বিন্দুর সাথে আরো বেশ কিছু বিন্দু যুক্ত হয় তারপর তারা অগ্রসর হয় আরো কিছু বিন্দু যুক্ত হয় আস্তে আস্তে একটা ক্ষীণ ধারার রূপ ধারণ করে এবং সেটাই ভবিষ্যতে আরও এগোতে থাকে অনেকটা যাওয়ার পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয় তখন সেটা বিশাল নদীর আকার ধারণ করে এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্যথা হয় তা নয় আমরাও এই প্রকৃতির অংশ আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য যখন পরিশ্রম করে অনেক সংখ্যক বিন্দু আমরা একত্রিত করব তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে প্রয়োজন হলো। নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা এটা করতে থাকুন জীবনে সব কিছু লাভ করতে পারবেন কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে আর আমরা এই ব্রহ্মরই একটি অংশ যার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবেন এই প্রকৃতি অনেক ধরনের শিক্ষা দেয় কোন একটা গাছকে দেখুন কিভাবে সে মাটি থেকে জল শুষে নেয় সে ঝড় হোক বা হোক করা রোদ সব সহ্য করে এবং অবশেষে সে ফল ধারণ করে আর সেই ফল উৎপন্ন করার পরে সে ফল কিন্তু সে নিজে গ্রহণ করে না এই সংসারকে প্রদান করে যাতে পশু পাখি মানুষ তারা এই ফল গ্রহণ করে শক্তিশালী হয়ে উঠতে পারে সুস্থ থাকতে পারে সেভাবেই নদী সরোবর এরা নিজেরাও কিন্তু নিজেদের জল গ্রহণ করে করে না। প্রদান পশু পাখিকে প্রদান করে সূর্য নিজেও নিজের জন্য প্রজ্বলিত হয় না সে প্রকাশ ছড়িয়ে দিতে চায় আমাদের সবার কাছে সে আলো পৌঁছে দিতে চায় এই প্রত্যেকের কর্মে পরমার্থ নিহিত আছে আর সেই জন্যই এদের সকলকে পুজো করা হয় তাই মনে রাখবেন আপনার কাছে জীবন যাপনের অতিরিক্ত যা কিছুই আছে তা পরমার্থের জন্য তাহলে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা প্রত্যেকেই অবশ্যই এমন সময় দেখেছি যখন অনেকগুলো সমস্যা একসাথে আমাদের জীবনে এসে পড়ে সমস্যা আমাদের প্রত্যেকের জীবনেই থাকে আমরা তার সমাধান খুঁজতে চেষ্টা করি কখনো সমাধান খুঁজে পাই আবার কখনো যতই চেষ্টা করি না কেন কোনো সমাধান খুঁজেই পাই না আর যখন এটা হয় তখন মানুষ অত্যন্ত বিচলিত হয়ে পড়েন নিজের আত্মীয় স্বজন নিজের বন্ধু বা সংসার এদের ওপরে এই দোষ চাপিয়ে দেন যে এদের জন্যই এই সমস্যা এসেছে এবার যদি আমি আপনাকে কোনো পরামর্শ দিই তাহলে এটাই বলবো যে দৃষ্টিভঙ্গি পাল্টে দেখুন এই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন যে এই সংসারে যে সমস্যায় আসুক না কেন তার জন্য কেউ দোষী নয় না আপনি না অন্য কেউ এই পুরো খেলাটাই আপনার মানসিকতা আপনার দৃষ্টিভঙ্গির আপনার মনে কিভাবে বোঝাচ্ছে যখন আমাদের মন শক্ত থাকে তখন কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও আমাদের জীবনে খুব বেশি হলে প্রতিস্পর্ধা হয়ে থেকে যায় সেখানে যদি আমাদের মন দুর্বল থাকে তখন অল্প কঠিন পরিস্থিতিও আমাদের কাছে খুব বড় সমস্যা হয়ে যায় তাই না একটা শক্ত মন কঠিন পরিস্থিতিকে প্রতিস্পর্ধা হিসেবে দেখে আর তার মধ্যে ওটা সুযোগ খুঁজে নেয় আমাদের শুধু এটাই করতে হবে এই সংসারে অন্য কাউকে দোষী মনে করলে আপনার সমস্যা দূর হয়ে যাবে না সেই জন্য এই সংসারকে দোষ দেওয়ার বদলে এই সমস্যার মূলে চলে যান সেটাকে বুঝুন নিজের এই মনকে শক্ত করে তুলুন যদি আপনার মন শক্তিশালী হয় তাহলে এই সংসারে অনেক বড় বড় কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও যদি আসে আপনার জীবনে যতই বড় বড় সমস্যা আসুক না কেন আপনার লক্ষ্য লাভে বাধা দিতে পারবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই পাথর দেখেছি পর্বতও দেখেছি শুকনো পাতাও দেখেছি শ্যামল বনানিও দেখেছি কখনো ভেবেছেন পাথরের অস্তিত্ব কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে পর্বতের গায়ে আটকে থাকে যখন সেই পর্বত থেকে সেই পাথর ভিন্ন হয়ে যায় ও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে আস্তে আস্তে কখনো পাথর কেটে বা কখনো পিষ্ট হয়ে সেই পাথর আস্তে আস্তে মাটিতে পরিণত হয় এবং পূর্ণরূপে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এটাই পাতার সাথেও হয় এই পাতা যতক্ষণ গাছের ডালের সাথে যুক্ত ততক্ষণ তার অস্তিত্ব থাকে যখনই ডাল থেকে বিচ্ছিন্ন হয় সেও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে আর এটাই আমাদের সাথেও হয় যতক্ষণ আমরা নিজেদের আপনজনের সাথে যুক্ত থাকি আমাদের অস্তিত্ব বজায় থাকে যখন আপনজনদের সাথে সম্পর্ক ছিন্ন করি তখন আমরাও আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলি এবার এই সংসারের প্রত্যেক ব্যক্তি স্বতন্ত্র থাকতে চান আর অনেক ব্যক্তি স্বতন্ত্র থাকবেন বলে আপনজনদের দূরে করে দেন আর তাদের সাথে এই সম্পর্ক ছিন্ন করেন এটা কি সত্যি প্রয়োজন আপন সাথে সম্পর্ক ছিন্ন করে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা প্রয়োজনীয় নাকি আপনজনদের সাথে সম্পর্ক বজায় রেখে নিজেদের স্বতন্ত্র করে রাখা সেটা আবশ্যক নির্বাচন আপনারই আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আপনি কি কখনো নৌকা যাত্রা করেছেন করে না থাকলেও নিশ্চয়ই দেখেছেন যে এই জল যা নিজের অন্তরে সবকিছু সমাহিত করে নিতে পারে এই নৌকা সেই জলের ওপরেই ভেসে থাকে নদীর স্রোত কাটিয়ে সে সামনে অগ্রসর হয় কিন্তু যদি এই নৌকায় কোনো ছিদ্র হয় তাহলে কিন্তু সেই নৌকা ডুবে যাবে আর এতে কোনো তফাত হবে না যে সেই ছিদ্র ছোট নাকি বড় নৌকা ডুবে যাবে এই ছিদ্র হলো আমাদের জীবনে আমাদের অপগুণ আমাদের দোষ আমাদের বিকার কখনো এটা ভাববেন না যে এই দোষ খুবই ছোট হইতে কিছুই যাবে আসবে না না সেই ছোট দোষ সেই ছোট বিকার যদি সেটাকে শুধরে না নেন তাহলে সেটা আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যাবে শেষ পর্যন্ত এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি কি চান আপনার জীবনের এই নৌকা এভাবেই ডুবে যেতে দেখবেন নাকি নিজেকে শুধরে নিয়ে সেই নৌকার সেই ছিদ্রটাকে ভরিয়ে তুলতে চাইবেন নির্বাচন আপনার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জল জল এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আবশ্যক তো বটেই কিন্তু এই জল আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে কখনো এই জলকে দেখেছেন যে পরিস্থিতিতেই এই জল প্রবাহিত হোক না কেন এর উপর যা কিছুই প্রভাব থাকুক না কেন এর পথে যতই বাধা আসুক না কেন তার মধ্যে থেকে ও নিজের পথ ঠিক বের করে নেয় কিন্তু নিজের প্রবাহ থামতে দেয় না ক্রমাগত অগ্রসর হতে থাকে সেরকমই একটা শিক্ষা যেটা আমরা জল থেকে পেয়ে থাকি তা হলো এটা আমরা যখন জলের দিকে তাকাই তখন আমরা নিজের প্রতিবিম্ব দেখি স্পষ্টভাবে দেখতে পাই কিন্তু তখনই দেখতে পাই যখন এই জল শান্ত থাকে স্থির থাকে যদি এই জল অশান্ত হয়ে থাকে স্থির না হয় তাহলে আমরা এতে নিজের প্রতিবিম্ব দেখতে পাই না এটাই আমাদের মনের সাথেও হয়ে থাকে যখনই জীবনে কোনো সংকট আসে যদি আমরা শান্ত মনে স্থির মনে সিদ্ধান্ত নিই তাহলে সেটা এমন একটা শীতল সিদ্ধান্ত হবে যেটা আমাদের ভবিষ্যৎকে একটা শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবে যদি এই মন অশান্ত হয় বিচলিত হয় পীড়িত হয় দুঃখিত হয়ে থাকে রুষ্ট হয়ে থাকে তাহলে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নিই যেটা আমাদের জন্য অনুচিত প্রমাণিত হয় যখন আপনি ক্রুদ্ধ ছিলেন বা দুঃখের বসে ছিলেন তখন অনেক সময় হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য ভবিষ্যতে আপনি অনুশোচনা করেছেন এবার দেখুন এই আবেগগুলো থেকে আমরা পালাতে পারবো না কিন্তু এই আবেগগুলো আপনার ওপর কতটা প্রভাব ফেলবে সেটা আমরা অবশ্যই ঠিক করতে পারি এই মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এটাই করুন চিন্তা করুন এই মনকে শান্ত রাখুন স্থির হতে চেষ্টা করুন আর তারপরে সিদ্ধান্ত নিন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে ভৌতিক বস্তুরও নিয়তি আছে যারাই এই সংসারে আসে বা উৎপন্ন হয় তারা কিছুমাত্র সময় পর্যন্তই এখানে থাকতে পারে আর তারপরে সেও লুপ্ত হয়ে যায় অর্থাৎ সে নিজেও এই পঞ্চমহাভূতে সমাহিত হয়ে যায় আমাদের সাথেও ঠিক এটাই হয় সেই জন্যই ঈশ্বর দ্বারা প্রদত্ত এই উপহারের বিষয়ে ভাবুন এই জীবনের বিষয়ে ভাবুন ঠিক যেমন বিশ্বাস ভঙ্গ হলে কোনো ব্যক্তি আমাদের কাছে অপরিচিত হয়ে যান ঠিক সেরকমই শেষ নিঃশ্বাস ত্যাগের পর এই শরীরও আমাদের কাছে পরই হয়ে যায় তাই এই শরীর থাকাকালীন শ্রেষ্ঠভাবে একে সদ্ব্যবহার করুন এই জীবনে শ্রেষ্ঠ কর্ম করুন আর এই জীবনকে শ্রেষ্ঠভাবে যাপন করার জন্য কিছু কথা বোঝা প্রয়োজনীয় যদি আপনি কারোর প্রশংসা করেন তাহলে পূর্ণ হৃদয় দিয়ে করুন যদি আপনি হস্তক্ষেপ করে থাকেন তাহলে মস্তিষ্ক দ্বারা করুন যদি আপনি সমীক্ষা করেন তাহলে বিবেক দ্বারা করুন যদি আপনি ধন অর্জন করতে চান তাহলে নীতি অনুসারে চলুন যদি জীবন যাপন করতে চান তাহলে রীতি মেনে করুন আর যদি ঈশ্বরের ভজন করতে চান তাহলে ভক্তিভাব নিয়ে করুন শুধু এই কথা মনে রাখবেন যে আপনার এই জীবন কিন্তু অনিশ্চিত কাল পর্যন্তই আছে কতক্ষণ আছে সেটা কেউ জানে না তাই কিছু মুহূর্ত যেটা যাপন করতে আমরা এখানে এসেছি সেখানে ক্রোধ অহংকার ঈর্ষা এইসব আবেগের কি গুরুত্ব বলুন তো এগুলো ত্যাগ করুন মানুষকে ক্ষমা করতে শিখুন আস্তে আস্তে বিশ্বাস করতে শিখুন এই সংসারে নিঃস্বার্থভাবে প্রেম করতে শিখুন আর সবার মধ্যে আনন্দ বিতরণ করুন তাই এই সব গুণ যদি আপনি আত্মসাৎ করতে পারেন তাহলে আপনার জীবনে শুধু আনন্দ এবং আনন্দই বিরাজমান হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা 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 ধর্মরথের চারটি অশ্ব চালানোর জন্য যিনি সারথী হবেন তার যে চারটি গুণ থাকা প্রয়োজন সেই সমস্ত গুণ অর্জুনের মধ্যে উপস্থিত রয়েছে কর্মের শক্তি রয়েছে ধর্মের প্রতি আসক্তি রয়েছে জ্ঞানের অভিব্যক্তি রয়েছে এবং সমর্পণের ভক্তি রয়েছে নিশ্চিত রূপে ধর্মরথে সারথী হবার জন্য অর্জুনই সব থেকে যোগ্য আর ও শুধুমাত্র দ্রৌপদীর স্বামীই হবে না ইতিহাসে কুরুবংশের রাজকুমার বা ইন্দ্রপুত্রের নামেই শুধু পরিচিত হবে না বরং অর্জুনই স্বয়ং ইতিহাস রচনা করবে অর্জুনই হবে কৃষ্ণ যত্র যত্রযোগেশ্বর কৃষ্ণ তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনার কি মনে হয় আমি কি করছি আপনি বলবেন আমি প্রদীপ জ্বালাচ্ছি সঠিক কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমি কি আপনাকে বলেছি যে কি প্রদীপ বলার না এই প্রদীপ কি নিজেই নিজের পরিচয় আপনাকে দিয়েছে না তাহলে আপনি কি করে জানলেন যে একে প্রদীপ বলা হয় উত্তর হচ্ছে প্রকাশ যে স্বয়ং জ্বলে অন্ধকারের মধ্যে সংসারকে পথ দেখায় সেটাই প্রদীপ যা নিরাশার মাঝে আশার আলো প্রদর্শন করে সেটাই প্রদীপ দিকে আছে সাপ যাকে না দেখেও তার ফনার আওয়াজ শুনেই লোকে ভয় পেয়ে যায় তার মানে ব্যক্তির পরিচয় তার কর্মের দ্বারা পাওয়া যায় তাই আপনার এটা বলার প্রয়োজন নেই যে আপনার পরিচয় কি এটা আপনার কর্মই নিশ্চিত করবে যে লোকে আপনাকে প্রদীপ ভেবে ভালোবাসবে নাকি সাপ ভেবে ভীত হয়ে থাকে রাধা রাধা সময় কত বিচিত্র হয় সময় আমাদের পক্ষে থাকলে আমরা নিজেদের রাজা মনে করিনি আর সেই সময় যদি বিপক্ষে চলে যায় তাহলে নিঃস্ব হতে সময় লাগে না তাই মানুষের একটা অভ্যেস আছে খারাপ সময়ের জন্য কিছু সঞ্চয় করার আত্মীয় বন্ধু খারাপ সময় পাশ থেকে সরে যান যশ মান প্রতিকূল সময় চিরস্থায়ী হয় না তাই মানুষ মনে করে অর্থ সঞ্চয় করাই শ্রেয় অর্থের কোনো হৃদয় নেই যা সময়ের সাথে পরিবর্তিত হবে সংসার বলে সর্বদা অর্থ সঞ্চয় করতে থাকে খারাপ সময় অবশ্যই কাজে লাগবে কিন্তু আমি বলবো শুভ কর্ম করতে থাকুন আনন্দে থাকুন নিজের ওপর আর ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখুন খারাপ সময় কখনো আসবেই রাধা হ্যাধ প্রকৃতি মানুষকে এক বিশেষ শক্তি দিয়েছে অন্য জীবের থেকে বেশি শক্তি দিয়েছে স্মরণ শক্তি এই শক্তি মানুষকে অন্য জীবের থেকে ভিন্ন করে ইতিহাস রচনা করার প্রেরণা দেয় জ্ঞানকে বংশানুক্রমে এগিয়ে নিয়ে যায় আর যারা ভুলে যান অধিকাংশ সময় তারা উপহাস আর দয়ার পাত্র হয়ে যান কিন্তু এটাই কি প্রকৃত রূপে সত্য না এই স্মরণ শক্তি মানুষের বিকাশে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় তার মনকে দূষিত করে দেয় খারাপ অভিজ্ঞতা কারোর করা বিশ্বাসঘাতকতা কারোর কটাক্ষ বেশিরভাগ মানুষই ভুলতে পারেন না আর তারপর প্রতিশোধ নিতে উদ্যত হন প্রথমে সময় নষ্ট করেন প্রতিশোধের প্রস্তুতিতে আর তারপর সময় নষ্ট করেন প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজতে যদি সন্তুষ্টি পেতে চান যদি জীবনে আনন্দ পেতে চান তাহলে স্মরণ শক্তির সদ্ব্যবহার করুন নিজের স্মরণ শক্তিকে চালনা করুন শুধুমাত্র ভালো কথা আর ভালো স্মৃতির দিকে জীবনে আনন্দ পাবে রাধা মানুষ নিজের পরিবারের জন্য কত কিছুই না করে দিন রাত পরিশ্রম করতে থাকে যাতে তার পরিবারের প্রয়োজন পূরণের জন্য অর্থ রোজগার করতে পারে কিন্তু শুধু অর্থ রোজগার করাটাই কি যথেষ্ট আপনি বলবেন হ্যাঁ নিশ্চয়ই অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায় বিদ্যা পাওয়া যায় বাড়ি পাওয়া যায় ওষুধ পাওয়া যায় আর কত কিছুই না পাওয়া যায় এইসব একটা পর্যায় পর্যন্ত সঠিক কিন্তু একটু মন দিয়ে ভেবে দেখুন যখন কোনো শিশু অসুস্থ হয়ে পড়ে তখন সে ওই তিক্ত ওষুধ কেন খেয়ে নেয় এই জন্য কারণ ওর পিতা সেই ওষুধ অর্থ দিয়ে কিনেছে না বরং এই জন্য কারণ তার পিতা যে তার সামনে দাঁড়িয়ে তার ওপরে তার বিশ্বাস আছে বিশ্বাস আছে যে উনি তার কিচ্ছু হতে দেবেন না এই বিশ্বাস এই সংস্কার এই শিক্ষা কখনো অর্থ দিয়ে পাওয়া যায় না